দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল। এই যে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে, সাথে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। এই গাভীটা কত হয়েছে? 1,75,000। দর্শক 1,75,000। দুধ কয় লিটার বলছে?
11 দোয়াইছি হয়।
11 দোহন হয়েছে। দর্শক 1,75,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস, 1,75,000। এই যে গাভীটা, এগুলা সবগুলাই মোটামুটি বেচা কিনা হয়ে গেছে। কোন জায়গা থেকে আসছেন?
কুমিল্লা দেবীদ্বার।
কুমিল্লা। কয়টা একটাই কিনছেন?
দুটা কিনছি, আরো দুটা কিনা।
দর্শক দুইটা কিনছে, আরো দুইটা কিনবে। এই যে গাভীটা 1,75,000 দিয়ে ক্রয় করছে। মোটামুটি বিভিন্ন জেলা থেকে গাভীগুলা কিনতে আসে ধাপের হাটে। আমি আপনাদের সব সময় যে বলি যে অন্য অন্য হাটের তুলনায় এই হাট থেকে ভাইজান এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হয়েছে এটা? 1,82,000। দুধ কয় লিটার আছে? দর্শক এদের সাথে ষাঁড় বাচ্চা, 1,82,000 দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে 1,82,000। এই যে সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, দুই দাঁত, প্রথমবার বাচ্চা দিছে, প্রথমবার।
ভাই দুইটা ভাই, প্রথম ভাই।
দর্শক এ দুধ কয় লিটার?
দুধ ভাই 10 কেজি।
10 লিটার দুধের গাভী। দর্শক 1,82,000 দিয়ে বিক্রি হয়ে গেল। গাভীটা মাশাআল্লাহ বেশ বড় গাভী, 1,82,000। দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভীগুলা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন এগুলা সব বিক্রি হয়ে গেছে, এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে।
ভাই অনেক অনেক সুন্দর গাভি আছে।
এই যে দহন হচ্ছে, এগুলা বিক্রি হয়ে গেছে। আমি ভালো কোয়ালিটি কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো, দু একটা গাভীর দাম দর জানাবো। এই যে এই পাশ থেকে এগুলা দেশি জাতের গাভী, এই পাশ থেকে কিছু, এখান থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। দর্শক বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে হাটে। যেহেতু হাটে আসছি আপনাদের কিছু গাভীর তথ্য অবশ্যই দেব। কাদা হয়ে গেছে প্রচুর। এই যে ভাইয়ের কাছে একটা ক্রসের গাভী দেখতেছি, ক্রসের গাভী, ফ্রিজিয়ান ক্রস। এই যে সাথে এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক ভাইজান এটা কয় দাঁত? এখনো দাঁত হয়নি দর্শক, প্রথমবার বাচ্চা দিছে। দুধ কয় লিটার করে আসে? 5-6 লিটার করে আসতে পারে। দাম কত চাচ্ছেন?
1,55,000। আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে? 25-22। দর্শক 22-25 দাম দর হয়েছে। 1,55,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস, 4-5 লিটার করে দুধ পাবেন ইনশাল্লাহ। এই যে গাভী থেকে, এগুলা গাভী থেকে মোটামুটি 4-5 লিটার দুধ পাওয়া যাবে, লেগেল তথ্য। ক্রসের গাভী থেকে মোটামুটি 4-5 লিটার দুধ পাওয়া যায়। এই যে এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাল্লাহ বেশ বড় একটা গাভী, সাথে এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম, এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ কয় লিটার আছে?
10টা আছে।
10 লিটার দুধের গাভী। দাম কত চাইছেন?
দাম চাচ্ছি 200,
200। আজকের বাজারে কি রকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 65, 70, 75।
দর্শক 200 চাওয়া দাম, 1,65,000-70 দাম হয়েছে গাভীটা। এই যে গাভী বাচ্চাটা, চমৎকার একটা ষাঁড় বাচ্চা। এই যে গাভীটা 200 দাম দর হয়েছে। দর্শক আরো দু একটা গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। বেচা কেনা শেষের দিকে দর্শক, প্রচুর আমদানি হয়, হাটের শেষ মুহূর্তে রয়েছি। হাটের শুরুতে ঢোকার মতো কোনো জায়গা থাকে না, এই জন্য আমি, আপনারা বলেন যে ভাই হাটের শুরুতে কেন ভিডিও করেন না? ভাই হাটের শুরুতে হাটে ঢুকে ভিডিও করার মতো কোনো পজিশন থাকে না, এজন্য আমি হাটের শুরুতে ভিডিও করি না। একটু দেরিতে এসে দেরিতেই ভিডিও করি, একটু ফাঁকা হলে ভিডিও করতে সুবিধা হয়। আর আপনাদের কেমন দাম দর দিচ্ছে এই তথ্যটা দিতে পারি, যদি হাটের শুরুতে ভিডিও করি তাহলে এই তথ্যটা দিতে পারবো না, এজন্য। ভাইজান আজকে বাজার কিরকম?
আজকে বাজার সরা ভাই একটু।
একটু চড়া। কয়টা কিনে দিলেন আজকে?
আজকে মাল কিনেছি তিনটে ভাই,
তিনটা কিনে দিয়েছেন। দর্শক ভাই ভাই গরু কিনে দেয় মোটামুটি ধাপের হাটে, ওনাকে দেখলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এই মাত্র লুট দিয়ে আসলাম।
মোটামুটি এই যে আজকে কোথাকার ব্যাপারে কিনে দিলেন?
ভাই এটা চট্টগ্রাম।
চট্টগ্রাম। দর্শক ভাই চট্টগ্রামের কিনে দিল, ওনার নাম্বারটা আমি দিয়েছিলাম আপনাদের একটা ভিডিওতে। দর্শক আমি আরো কিছু গাভীর, আচ্ছা ভাই ভালো থাকবেন, আরো দু একটা গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা। দর্শক চমৎকার একটা বাচ্চা, এই যে সাথে এই যে গাভী দেখেন, বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ চমৎকার বাচ্চা, একের বাচ্চা। দেখা একটু,
আজকের দিন গেলে 5 দিন বয়স,
এই যে গাভীটা
আজকের দিন গেলে 5 দিন বয়স,
5 দিন বয়স।
দুইটা বয়স।
দর্শক একের একটা বাচ্চা। আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি গাভী বাচ্চাটা কি রকম দাম দর চাচ্ছে। সুন্দর একটা গাভী, বাচ্চাটা চমৎকার।
এই দর্শক দাম দর চলতেছে গাভীটার, কত বলছে?
তার দাম বলছি 170।
1,70,000। দর্শক এই যে ভাই 1,70,000 দাম দিছে এটা
এটা একটা গৃহস্থের জন্য দাম বলছি ভাই।
গৃহস্থর জন্য। এই যে সাথে ষাঁড় বাচ্চা, 1,70,000 দাম দিছে ভাইজান।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলেন ফ্রিজিয়ান
কেউ এরকম গরু কিনে কিনে চাইলে কিনে দিতে পারবেন তো না?
অবশ্যই।
ফোন নাম্বারটা বলেন তো।
01739 1287 34।
01739128734। আপনার নাম?
খায়রুল ইসলাম।
খায়রুল ভাইয়ের সাথে দর্শক যোগাযোগ করতে পারেন। এই ধরনের গাভী বাচ্চা, গাভীন গরুগুলা কিনতে চাইলে খায়রুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক আমি তারপরেও আপনাদের সবসময় বলি যে আপনারা অনেকে চান ব্যাপারীদের নাম্বার, কিন্তু আমি আপনাদের সবসময় বলি যে আপনারা ওনাদের কাছ থেকে গরু কেনার থেকে নিজে এসে দেখে শুনে গরু কেনেন, কারণ ওনারা আপনাদের কাছ থেকে কিভাবে টাকা খাবে আপনি বুঝতে পারবেন না। এই জন্য আপনাদের আমি সবসময় বলি যে আপনারা সাথে করে আপনার সাথে লোক নিয়ে এসে আপনারাই ক্রয় করেন, এতে ভালো হবে। যদি আপনারা হাট বাজার উইথ হৃদয়, হ্যাঁ, বা হচ্ছে যে হাট বাজার ইনফরমেশন, এই যে এখান থেকে দু একটা গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
এ ভাই পরিচিত ভাই কি হলো রে ভাই, দুটো একটা ভিডিও আমাকে না খেলে আমরা বাল দেবে ব্যবসা করবো।
দর্শক এই যে ভাই বলতেছে আজকে বাজার কিরকম?
বাজার মোটামুটি খারাপের দিকে ভাই।
মোটামুটি খারাপের দিকেই। দর্শক চাচা এটা কত হলো?
এটা 180।
180। দর্শক এই যে গাব আছে দেখেন মাশাআল্লাহ, বেশ বড় একটা গাভী, 1,80,000। ফ্রিজিয়ান গাভী 1,80,000 দিয়ে হয়ে গেল, 1,80,000 দিয়ে বিক্রি হইলো এটা। এই যে এই পাশ থেকে আপনাদের এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে
এটি ভিডিও করেন না, এটা আমরা তো আবার ভিডিও করে বিক্রি করি।
দর্শক এই যে এই পাশ থেকে যে একটা গাভীর একটু তথ্য দেই। এই যে বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি এদের চাচার কাছে। এই গাভীটার একটু দামটা জানাই। মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁতের গাভী এটা?
চারটা।
চার দাঁত। বাচ্চা এটা না?
হ্যাঁ, বেটি বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বেটি বাচ্চা দর্শক, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। দুধ কয় লিটার করে আসে?
15 লিটার।
15 লিটার দুধের গাভী দর্শক, মাশাআল্লাহ ওলান পালান সুন্দর আছে, 15 লিটার আসতে পারে। দাম কত চাচ্ছেন?
দাম 240।
240। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
15 পর্যন্ত দাম হবে।
15,000। দর্শক 240 চাওয়া দাম, 15,000 দাম উঠছে। এই যে বকনা বাচ্চা, সাথে এই যে গাভীটা, চমৎকার একটা গাভী, 215, 215,000, 2,15,000 দাম দর হয়েছে। এই যে গাভী বাচ্চাটা। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।